শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সারজিস আলম। কেন এই দায়িত্ব থেকে অব্যাহতি দিলেন উনি? এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরেছেন, যেখানে বলা হইতেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি আর নেই। ফাউন্ডেশনের গণতান্ত্রিক যে নিয়ম কানুন তা আমার নীতির বাহিরে। অর্থাৎ সমন্বয়কদের সাথে নাকি মিথ্যা আশ্বাস দিয়ে রাখা হয়েছে, তাদের কোনো ক্ষতিপূরণ বা কোনো দেওয়া হইতেছে না, যার কারণে উনি জুলাই বিপ্লব আন্দোলনের যেই সাধারণ সম্পাদকের পদ ছিলেন সেই পদ থেকে উনি অব্যাহত দিয়েছেন। এমন একটি সংবাদ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। অনেকে বলতেছেন সারজিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম পদত্যাগ করেছেন। কারণ কি, কী জন্য করেছেন, কেনই এ ধরনের পদক্ষেপ উনি গ্রহণ করলেন, এই নিয়ে চলতেছে অনেক জল্পনা কল্পনা। আমরা এই বিষয়ে আপনাদের আরও সুন্দরভাবে জানাবো ইনশাল্লাহ।